হাসনাবাদ ব্লকের চকপাটলি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতা দীর্ঘদিনের ডক্টর আব্দুর রহিম গাজী। চকপাটলি গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা ডক্টর আব্দুল রহিম গাজী, তিনি দীর্ঘদিনের চকপাটলি গ্রাম পঞ্চায়েতের একাধিকবার চকপালি গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেসের জয়লাভ করছে। তিনি বলেন যে বর্তমানে সে বিজেপি সরকারের যে এসআইআর নিয়ে বলেন সম্পূর্ণ ভিত্তিহীন, এরকম এতেই কোনো প্রভাব পড়বে না। 26-এর নির্বাচনে হিঙ্গলগঞ্জ বিধানসভার চকপাল্লি গ্রাম পঞ্চায়েতে বিপুল সংখ্যক মানুষ তৃণমূল কংগ্রেসের ভোট দিয়ে জয়লাভ করবে, এমনই কথা বলেন প্রাক্তন অঞ্চল সভাপতি চকপাল্লি গ্রাম পঞ্চায়েতের। তিনি আরও বলেন যে মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের সঙ্গে রয়েছে, আগামীতে মানুষই তার শেষ কথা বলবে। আমরা আশাবাদী যে তৃণমূল কংগ্রেস 26-এর নির্বাচনে হিঙ্গলগঞ্জ বিধানসভা চকপাটলি গ্রাম পঞ্চায়েতের বিপুল ভোটে জয়লাভ করে। বিগ নিউজের প্রতিনিধি প্রদীপ সরকারের সঙ্গে প্রাক্তন অঞ্চল সভাপতি চকপাটলি গ্রাম পঞ্চায়েতের ডক্টর আব্দুর রহিম গাজী কি বললেন শোনাবো আপনাদের।
এই মুহূর্তে বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের পাল্টি খানপুর গ্রাম পঞ্চায়েতের এক প্রখর রাজনীতি ব্যক্তির কাছে আমরা চলে এলাম। বিগ নিউজ 24x7-এর মুখোমুখি এই মুহূর্তে আছেন ডক্টর দাদা, এই যে 2026 সালে পরিবর্তন আসছেন, কি বলবেন?
আপনারা জানেন বসিরহাট মহকুমার মধ্যে পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্ত ঘাঁটি। কারণ কখনো 7,000 ভোটে লিড হয়েছে, কখনো 8,000 ভোটে লিড হয়েছে। এবার আমরা 2026 সালে দল যাকে প্রার্থী করবে আমরা তাকে 10,000 ভোটে আমরা এখান থেকে জেতাবো পাটলিখানপুর থেকে।
এই এসআই নিয়ে একটা রমরমা চলছে, আতঙ্ক আছে সাধারণ মানুষ, কি বলবেন এ বিষয়ে?
আপনারা সবাই জানেন বিজেপি একটা সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তারা ধর্মকে ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা তারা দখল করেছে। আজকে আপনি দেখেন শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য এবং উন্নয়নের ক্ষেত্রে ভারতবর্ষ বিশ্বের লিস্ট থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। মানুষ যাতে বিক্ষোভ না করতে পারে, সবসময় মানুষকে হিটলারি কায়দায় তাকে ব্যতিব্যস্ত করে রেখেছে। কখনো হিন্দু দাঙ্গা করছে, কখনো এনআরসির নামে, কখনো এসআইআর এর নামে মানুষের মুখকে তারা ঘুরেতে তারা চাইছে। পশ্চিমবাংলায় এসআই, এনআরসি, সাম্প্রদায়িকতার কোনো স্থান পশ্চিমবাংলায় হবে না। 2026 সালের নির্বাচনে পশ্চিমবাংলা থেকে বিজেপি 30টার বেশি সিট তারা পাবেন, এটা আপনারা দেখে নেবেন। হয়তো আরো সংখ্যা কমে যেতে পারে। পশ্চিমবাংলায় কোনো সাম্প্রদায়িকতার কোনো স্থান পশ্চিমবাংলায় নেই।
আপনার নাম?
আমার নাম ডাক্তার আব্দুর রহিম গাজী, পাটলিখানপুর। আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
আপনারা দেখছেন বিগ নিউজ 24x7-এর সরাসরি। আমি প্রদীপ সরকার, আমার সঙ্গে আছে হরিশঙ্কর মণ্ডল। হাসনাবাদ থেকে 24x7-এর সরাসরি দেখতে পাচ্ছেন আমি প্রদীপ সরকার।